পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মেষ রাশির বিষয়ে। মেষ রাশি দু হাজার পঁচিশ সাল মার্চ মাস কেমন যাবে। তো এই মাসে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে। তার মধ্যে সবচেয়ে বড় যে পরিবর্তন সেটা হচ্ছে এই মাসের শেষের দিকে উনত্রিশে মার্চ থেকে আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে। কিন্তু তার জন্য আপনাদের চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই, কারণ মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েও দু হাজার পঁচিশ সালে তেমনভাবে কোনো অশুভত্ব নিয়ে আসবে না। মেষ রাশির যে তিনটে নক্ষত্র অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, তার মধ্যে কৃত্তিকা নক্ষত্র এর কোনো প্রভাবই পাবে না, যৎসামান্য এ বছরের শেষের দিকে আসবে। ভরণী নক্ষত্র কিছুটা মাত্রায় প্রভাব পাবে বছরের দ্বিতীয়ার্ধ থেকে, তবে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে মোটামুটি সাড়ে সাতির প্রভাব লক্ষ্য করা যাবে, সেটাও মে মাসের পর থেকে। তবে এখানে আমি কয়েকটা কথা উল্লেখ করি। এই মার্চ মাসের শেষের দিক থেকে এপ্রিল মাসের কয়েকটা দিন এমন কিছু গ্রহ পজিশন থাকছে, পঞ্চগ্রহ ষড়গ্রহ যোগ হয়ে যাচ্ছে, যার জন্য মেষ রাশির দ্বাদশে এতগুলো গ্রহ থাকার জন্য বেশ কিছু সমস্যা আসতে পারে, সেটা মাসের শেষের দিকে। এই মার্চ মাস কীরকম যাবে সে বিষয়ে এই ভিডিওতে আলোকপাত করব। তো সেক্ষেত্রে আপনাদের কোন কোন বিষয়ে ভালো থাকবে, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করা দরকার সেটাও জানিয়ে দেবো, এবং এই মাসে কখন আপনার ভালো সময় থাকবে, কোন কোন দিন আপনার পক্ষে একটু সতর্কতা অবলম্বন করা দরকার সেটাও জানিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মাসের গ্রহ পজিশন আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি মঙ্গল কিন্তু এই মাসে যথেষ্ট শুভ জায়গায় থাকছে, যদিও বুধের ঘরে থাকছে, তবে তৃতীয় থাকার জন্য তুলনামূলক পরাক্রম এবং উদ্যম বৃদ্ধি পাবে। যারা শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের হৃদস্বাস্থ্যের পুনরুদ্ধার হবে। তবে এই মাসে উদর পীড়া অর্থাৎ পেট সংক্রান্ত পীড়া এবং নিম্নাঙ্গের দিকে কিছু ব্যথা যন্ত্রণা আসতে পারে, সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান এবং অস্তমিত হয়ে একাদশে শরীর অবস্থান। তবে সেটা যদি আগেভাগে সতর্ক থাকেন তাহলে তেমন কিছু সমস্যা আসবে না। এছাড়া এই মাসে শুক্রও কিন্তু অশুভ থাকছে, আপনার রাশির দ্বাদশে থাকছে, যদিও তুঙ্গস্থ আছে, তবে বক্রী এবং পরবর্তীকালে যে অস্তমিত থাকবে তার জন্য কিছু কিছু সমস্যা দেখা দেবে, সেটা মাসের দ্বিতীয়ার্ধ থেকে দেখা দেবে। সেটা বিশেষ করে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা, কিছু বিলম্বতা আসবে এবং পারিবারিক ক্ষেত্রে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, তাদের কর্মে কিছু বাধা এবং তাদের জন্য কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে। তো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, প্রেম, সন্তান, পারিবারিক জীবন, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিকতা, আয় ব্যয় সঞ্চয় সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এবং যারা জন্মকালীন গ্রহ সন্নিবেশের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন, যাদের খুব অশুভ দশা চলছে, তারা কি করে ভালো থাকবেন সেই বিষয়ে আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব এবং আগত সাড়ে সাতিতে যাতে আপনারা কোনো বেগ না পান তার জন্য আগেভাগেই আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করার জন্য কিছু টিপস জানিয়ে দেবো, সেটা যদি আপনারা করতে পারেন তাহলে অত্যন্ত ভালো থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তবে যারা আমার ভিডিও নতুন দেখছেন, অর্থাৎ যারা নতুন দর্শক, তাদের জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, কারণ জ্যোতিষ সম্বন্ধে আমি বিভিন্ন আলোচনা করি, রাশিফল এবং বিভিন্ন বিষয়ে ভিডিও উপস্থাপন করি, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে লাগবে। তো এই মাসের গ্রহ সন্নিবেশ অনুযায়ী প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে আমি একটু উল্লেখ করলাম, আপনাদের উদর পীড়া, পেট সংক্রান্ত কিছু পীড়া এবং নিম্নাঙ্গের দিকে কিছু ব্যথা যন্ত্রণা এগুলো আসতে পারে। এছাড়া ঠান্ডা গরমের যে ওয়েদার চেঞ্জের সময় যে সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে আপনার ঠান্ডা লাগার কিছু প্রবণতা এই মাসে লক্ষ্য করা যাচ্ছে। কাজকর্মে অনীহা, একটা অলসতা ভাব, ল্যাথার্জি, ভালো লাগছে না, এই ধরনের কিছু কিছু সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া শরীর মোটামুটি ভালো থাকবে, নতুন উদ্যম বৃদ্ধি পাবে, যেহেতু তৃতীয় মঙ্গলের অবস্থান পরাক্রম নিয়ে আসে, সেক্ষেত্রে আপনার ভেঙে পড়ার মানসিকতা একদমই থাকবে না। এমনিতেই মেষ রাশি একটু জেদি এবং সাহসী প্রকৃতির হয়ে থাকেন, একাগ্রতা এবং সর্ববিষয়ে যে উচ্চ আশা সেটা থাকে। তবে একরোখা কিছুটা একগুঁয়েমি এবং জেদি প্রকৃতির হওয়ার জন্য মাঝে মাঝে কিছু সমস্যা আসে। সেটা হচ্ছে যে ভুলভাবে কিছু সিদ্ধান্ত নেওয়া, ভুলভাবে মানুষকে চেনা, অর্থাৎ চিনতে একটু ভুল করে ফেলেছেন, পরবর্তীকালে আপনাকে পস্তাতে হলো। এছাড়া হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু শত্রু বৃদ্ধি বা কর্মে কিছু বাধা, এগুলো কিন্তু দেখা দিতে পারে। তবে ওভারঅল আপনাদের দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে আমি বলছি, দু হাজার পঁচিশ সালে আপনাদের সাড়ে সাতি নিয়ে তেমন কোনো চিন্তা নেই। আমি একটা টিপস বলে দেবো এবং বললাম নক্ষত্রভিত্তিক অশ্বিনী নক্ষত্রের একটু সমস্যা আসবে, অন্যান্য নক্ষত্রের তত চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই। তো এরপর আলোচনা করব বিদ্যা সম্বন্ধে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী, এছাড়া যারা পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে জড়িয়ে আছেন এবং যারা পরবর্তীকালে উচ্চশিক্ষা করার জন্য তৈরি হচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে সময় মোটামুটি ভালোই থাকবে। তবে মাসের প্রথমার্ধ পর্যন্ত অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত শুভফল থাকবে। তারপর রবি আপনার রাশির পঞ্চম অধিপতি হওয়াতে সেই রবি পনেরো তারিখের পর থেকে যখনই সঞ্চার করবে তখন বিদ্যার্থীদের ক্ষেত্রে কিছু বিলম্বতা, কিছু বাধা পরিলক্ষিত হয়। ওই সময় শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে। এবং আপনাদের প্রত্যেককে বলে দিচ্ছি, যাদের যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তারা আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিনটে তারিখ একটু সতর্ক থাকবেন। এছাড়া এই মাসের বারো থেকে পনেরো তারিখ, অর্থাৎ মার্চ মাসের বারো তারিখ পর্যন্ত তুলনামূলক আপনাদের ভালোই যাবে। বারো থেকে পনেরো একটু সতর্ক থাকা দরকার, কাজকর্মে কিছু বিলম্বতা, হয়রানি, কিছু ঝঞ্ঝাট ঝামেলা আসতে পারে। তারপর আবার আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ছয়টা দিন আপনাদের কিন্তু একটু সতর্ক থাকা দরকার। তো আপনাদেরকে আমি বহুবার বলেছি যে জ্যোতিষ বিদ্যা বা রাশিফল হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো আগে ভাগে বলে আপনাদেরকে সতর্ক করে দেওয়া। যদি বৃষ্টি পড়ে আপনি যদি ছাতা নিয়ে যান তাহলে বৃষ্টিতে ভিজবেন না, রোদে আপনি পুড়বেন না। কিন্তু কবে বৃষ্টি পড়বে সেটা আবহাওয়া দপ্তর ছাড়া আমরা কিন্তু জানতে পারি না। অন্তত ওয়েদার ফোরকাস্ট যদি কেউ না করেন আমরা সাধারণত খালি চোখে বুঝতে পারি না। তো আগে ভাগে যদি আপনি জানতে পারেন তাহলে প্রস্তুতি নেবেন। সেক্ষেত্রে মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা তাদেরকে যদি আগে ভাগে জানিয়ে দিই যে আপনাদের এই এই দিনগুলো সমস্যাদায়ক, এই মাসটা আপনাদের পক্ষে ভালো যাবে বা খারাপ যাবে, প্রথম থেকে সেটা যদি তৈরি থাকেন, আগে ভাগে যদি জানতে পারেন, তাহলে অনেক বাধা থেকে, অনেক সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তো বিদ্যার্থীদের পক্ষে বললাম মোটামুটি প্রথমার্ধ তুলনামূলক ভালো, দ্বিতীয়ার্ধে একটু বিলম্বতা আসবে, সেক্ষেত্রে মনোসংযোগ বাড়ানো দরকার। এবং বিশেষ করে মেষ রাশির যে জেদ ভাবটা আছে, ওই সাহসিকতা, জেদটা কাজে লাগাতে হবে। অর্থাৎ কম্পিটিশনের মার্কেটে আপনাদেরকে নিজেদেরকেই উদ্দীপনা বাড়িয়ে তৈরি হতে হবে, না আমি কিছুতেই ভাঙবো না, আমার যে পাহাড়ে ওঠার মতো যে প্রবণতা সেটা কিন্তু রাখতে হবে। এরপর কর্মের বিষয়ে বলি, কর্মের বিষয়ে এই মাসে একটু সমস্যা দেখা দিতে পারে, তেমন কিছু না, কিছু কিছু ক্ষেত্রে কর্মে বাধা আসবে, বিলম্বতা আসতে পারে। দেখা গেল যে আপনার যে কাজটা আজকে হওয়ার কথা ছিল সেটা তিন দিন বাদে হলো কি সাত দিন বাদে হলো, কি হতে একটু বাধা হলো, এই মাসেই হলো না, এরকম কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে এই মাসটা পেরিয়ে গেলে, বিশেষ করে এপ্রিল মাসে কয়েকটা দিন পেরিয়ে গেলে আপনাদের যথেষ্ট ভালো সময় আসবে। এপ্রিল মাসের রাশিফলে আমি সে বিষয়ে উল্লেখ করব। তো এই মার্চ মাসের যে আলোচনা, সেখানে আরো কিছু কিছু আলোচনা আছে। কর্মে আপনাদের কিছু বাধা আসবে, কর্মে প্রমোশন বা কোনো স্থানান্তর বা ট্রান্সফারের ব্যাপারে সেক্ষেত্রেও কিছু বাধা পরিলক্ষিত হতে পারে। কি করলে আপনারা ভালো থাকবেন সেই বিষয়ে ভিডিও শেষের দিকে আমি কিছু আলোকপাত করব। এরপর আলোচনা করি ব্যবসা সম্বন্ধে। ব্যবসা তুলনামূলক চলবে, তবে এই মাসে আপনার যে ব্যবসার অধিপতি এবং ধনপতি দ্বাদশে অর্থাৎ ব্যয়স্থানে থাকছে, তারপর বক্রি এবং শেষের দিকে অস্তমিত থাকবে। সুতরাং মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসা ক্ষেত্রে একটু উত্থান পতন থাকবে। নতুন কোনো ব্যবসার সিদ্ধান্ত নেওয়া এই মাসে ঠিক হবে না, যদি সেটা নিতেই হয় তাহলে প্রথমার্ধে নেওয়া ভালো। এই মাসে পার্টনার বা কোনো অংশীদারের সাথে আপনার মতান্তর হতে পারে এবং নতুনভাবে কোনো পার্টনার নিয়োগ করারও কিন্তু এই মাসের দ্বিতীয়ার্ধে ঠিক হবে না। এছাড়া যারা প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি প্রণয়ে জড়িয়ে আছেন বা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটু সতর্কতা অবলম্বন করা দরকার। ভেবেচিন্তে বুঝে সমঝে চলতে হবে, বিতর্ক বিবাদ বচসা এড়িয়ে চলতে হবে, কারণ শুক্র প্রেম প্রীতি প্রণয় দাম্পত্য এসবের কারক। সেই শুক্র আবার মেষ রাশির ক্ষেত্রে সপ্তম ভাব অর্থাৎ পতি পত্নী ইত্যাদি কারক, এবং বিশেষ করে পঞ্চম অধিপতি সপ্তম অধিপতি দুটো অধিপতি কিছুটা সমস্যাদায়ক হয়ে যাচ্ছে। সেই জন্য যারা এই সম্পর্কে জড়িয়ে আছেন তারা একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, অথবা সম্পর্কের বিচ্যুতি ঘটতে পারে। নতুন কোনো সম্পর্কে জড়ানোটা এই মাসে ঠিক হবে না, কারণ শুক্র রাহুযুক্ত থাকছে। সেক্ষেত্রে পরবর্তীকালে কোনো বদনাম, কোনো সমস্যা, কোনো ঝঞ্ঝাটের লক্ষণ দেখা যাচ্ছে। তাই এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করা দরকার। তো বিদ্যা, কর্ম, ব্যবসা, প্রেম আলোচনা করলাম, প্রেমের ব্যাপারে বললাম। বিবাহ বিষয়ে বলি, বিবাহ বিষয়েও কিন্তু এই মাসটা খুব ভালো হবে না। মাসের প্রথমার্ধে যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন বা যোগাযোগ করা, কথাবার্তা পাকা করা ইত্যাদি ব্যাপারগুলো মাসের প্রথমার্ধে হবে। দ্বিতীয়ার্ধে কর্মে কিছু বিলম্বতা দেখা দিচ্ছে, সুতরাং নতুন করে দিনক্ষণ স্থির করা এইসবে ঠিক হবে না। তবে মাত্র পনেরোটা দিন, তারপর এপ্রিল মাসে আপনাদের ভালো সময় শুরু হচ্ছে। এপ্রিল মাসে কয়েকটা দিন অশুভ থাকবে, সেটা আমি বলে দেবো পরবর্তী রাশিফলে। দাম্পত্য সম্পর্ক এ মাসে তুলনামূলক ভালোই থাকবে, পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, তবে বিতর্ক বিবাদ বচসা অশান্তি এড়িয়ে চলবেন। এই মাসটা আপনাদের একটু মানিয়ে চলতে হবে। তবে আপনার রাশির দ্বিতীয় বৃহস্পতি যথেষ্ট ভালো আছেন, যত সমস্যা আসুক তিনি সামলে নিতে পারবেন। কিন্তু এই মাসে যে উল্লেখযোগ্য পরিবর্তন, বিশেষ করে পঞ্চম অধিপতি রবি পনেরো তারিখের পর থেকে যে চেঞ্জ করছে এবং সর্বোপরি শনি মহারাজ একাদশ থেকে দ্বাদশে সঞ্চার করছেন, তার ফলে সফলতায় কিছু বাধা, কর্মে কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা আমি উল্লেখ করলাম। তো এই পরিবর্তন আপনাকে সাড়ে সাতি নামক যে একটা সময় আছে সেই সময়টাকে নিয়ে আসছে, অর্থাৎ আপনার সাড়ে সাতি শুরু হচ্ছে। সেই ফলটা আপনারা জুন মাসের পর থেকে আস্তে আস্তে পেতে আরম্ভ করবেন। তবে সেটা অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে প্রভাবটা বেশি করে পরিলক্ষিত হবে, কারণ অশ্বিনী গণ্ডমূল নক্ষত্র। কিন্তু এই বছর যখন রাহু কেতু সঞ্চার করবে, অর্থাৎ কেতু যখন আপনার রাশির পঞ্চমে অবস্থান করবে, তখন থেকে তুলনামূলক আপনার ভালো থাকবে। তাই এই মাসে কিছু কিছু শত্রু সম্ভাবনা দেখা দিচ্ছে, কিছু গুপ্ত শত্রু আপনার ক্ষতিও করতে পারে, সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। তবে যারা গৃহ নির্মাণ করবেন বা গৃহ কেনাবেচা ইত্যাদি বিষয়ে জড়িত আছেন, তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে। সন্তান ক্ষেত্র এই মাসে যথেষ্ট শুভ থাকবে। এবারে প্রাপ্তিযোগের ব্যাপারে বলি, মাসের প্রথম দিকে কিন্তু প্রাপ্তিযোগ আছে। আমি কয়েকটা দিন যে ইন্ডিকেট করে দিলাম, বারো থেকে পনেরো এবং আঠাশ থেকে তিরিশ, এই তারিখগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু বর্জন করলেই ভালো হয়। এরপর ভ্রমণের কথা বলি, ভ্রমণ আপনারা কাছে পিঠে ভ্রমণ করতে পারেন, তবে বিদেশ ভ্রমণের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে এগোনো উচিত। সুতরাং সর্বদিক বিবেচনা করে যাদের বিদেশ ভ্রমণ একান্তই না করলে নয়, তারা মাসের প্রথমার্ধে করবেন, দ্বিতীয়ার্ধে কিন্তু বিদেশ ভ্রমণ না করাই ভালো। সেক্ষেত্রে যদি আপনাকে করতেই হয় তবে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে অথবা রাশিরত্ন বা কোনো প্রতিকার ধারণ করে আপনারা যেতে পারেন। তবে যখন পঞ্চগ্রহ বা ষড়গ্রহ যোগ হবে তখন ওই সময়টা কিন্তু আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সেটা মাসের শেষের দিকে হচ্ছে। ওই সময় প্রাকৃতিক পরিবেশেও কিছু সমস্যা আসতে পারে। প্রতিটি রাশি লগ্নের ক্ষেত্রে কিছু না কিছু ঝঞ্ঝাট সমস্যা বা বিঘ্ন অনুভূত হবে। সুতরাং আমাদের সকলকে অ্যালার্ট থাকা দরকার। প্রাকৃতিক পরিবেশের উপর কোনো না কোনো মহামারী, কোনো না কোনো যুদ্ধ আমাদের জনজীবন বিপর্যস্ত করতে পারে। কারণ এই সময়টাতে এমন কিছু গ্রহ পজিশন থাকছে যেটা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপরও যথেষ্ট সমস্যাদায়ক হবে। তো যাই হোক, এরপর যারা আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন, যারা ধর্মকর্ম সাধুসঙ্গ ইত্যাদিতে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলছি আপনাদের স্পিরিচুয়াল উন্নতি হবে। এই সময় বৃহস্পতি শুভ থাকার জন্য কোনো সদ্গুরু আপনি লাভ করতে পারেন। যারা তীর্থ ভ্রমণ করতে যাচ্ছেন তাদের তীর্থ ভ্রমণ সফল হবে। তবে এই সময় ধার দেওয়া থেকে একটু সতর্ক থাকবেন, অর্থাৎ ঋণ গ্রহণ ঋণ দান এই সময়ে না করলেই ভালো। তো এই মাসে যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন, জন্মকুণ্ডলী স্থিত গ্রহ পজিশন অশুভ থাকার জন্য বা যাদের অশুভ গ্রহের দশা চলছে, অশুভ অধিপতির দশা চলছে, তারা এই মাসে অনন্তমূল এবং বিল্লমূল ধারণ করবেন। এই দুটো ধারণ আপনার পক্ষে শুভ হবে। সোনা এবং তামা আপনার পক্ষে শুভ ধাতু। লাল, হলুদ, ক্রিম কালার আপনার পক্ষে শুভ হবে। এছাড়া এক, তিন এবং নয় সংখ্যা আপনার পক্ষে শুভ সংখ্যা। বিশেষ করে যাদের মেষ লগ্ন, তারা যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে অবশ্যই অনন্তমূল এবং বিল্লমূল ধারণ করবেন, নিশ্চয়ই কিছু না কিছু ভালো ফল পাবেন। তবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার জন্ম তারিখ যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু আপনার পক্ষে লাকি। অর্থাৎ যাদের এক, দশ, উনিশ, আঠাশ তারিখে জন্ম তাদের পক্ষে এক সংখ্যাই লাকি। এইভাবে দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে যাদের জন্ম তাদের পক্ষে দুই সংখ্যা লাকি হবে। সেইভাবে আপনার জন্ম তারিখ যেটা, সেই তারিখটা ব্যবহার করলে আরও বেশি ভালো হয়। এছাড়া সাড়ে সাতি আসার আগে আপনাদের একটা টিপস জানিয়ে দিচ্ছি। আপনারা তিনমুখী সাতমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। তিনমুখী অথবা সাতমুখী, যদি না পান পাঁচমুখী হলেও চলবে। আর রুদ্রাক্ষ পাঁচমুখী যদি হয় তিনটে ধারণ করবেন একত্রে এবং সেটা স্নান করার সময় খুলে রাখবেন, তারপর আবার ধারণ করবেন। রুদ্রাক্ষ ধোয়া জল যেন পায়ে না পড়ে। তবে যারা অবগাহন স্নান করবেন, অর্থাৎ ডুবে চান করবেন, নদী বা পুকুরে যারা চান করেন তাদের ক্ষেত্রে খুলতে হবে না, কিন্তু যারা বাথরুমে স্নান করেন তারা কিন্তু চান করার সময় খুলে রাখবেন। তো এই ছিল মেষ রাশি বা মেষ লগ্ন সম্বন্ধে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং যারা রাশি লগ্ন জানতে চান আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। নির্দিষ্ট প্রশ্ন বা ব্যক্তিগত বিচারের জন্য অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে, আপনারা বুকিং করতে পারেন। তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। পরবর্তীকালে একটু অন্যরকম আলোচনা নিয়ে কয়েকটা ভিডিও প্রকাশ করব। সেক্ষেত্রে পারিপার্শ্বিক জগৎ, আমাদের প্রকৃতি বা পরিবেশের উপর কিছু আলোচনা থাকবে। এছাড়া মেষ রাশির বৈশিষ্ট্য, মেষ রাশির দোষ গুণ, কি করলে ভালো হয়, কেমনভাবে আপনাদের চলা উচিত, কি করলে আপনার লাক আরো ভালো হবে অর্থাৎ ক্লিক করবে, সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও, স্পেশাল ভিডিও, একটা আলোচনামূলক ভিডিও উপস্থাপন করব। সেই জন্য পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখবেন। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।